আল্লাহ গো, আমাদেরকে দোয়া করার নির্দেশ তুমি দিলে, তবে কোন জায়গায় দোয়া করব, কোন জায়গায় করব না? ফজরের নামাজের পর দোয়া করব না করব না? ফরজ নামাজের পর দোয়া করা চলবে না চলবে না? বেতরের নামাজ পড়ার পর দোয়া করা চলবে কিনা? তারাবির নামাজ পড়ার পর দোয়া করা যাবে কিনা? কি নাম খুকি? তোমার নাম তানমিয়া? তানজিরা। দেখুন, ওর নাম তানজিরা, কিন্তু টাকা ওর নয়, ওর নানির দেওয়া, না হলে মায়ের দেওয়া, মায়ের দেওয়া। বিটির নাম তানজিরা, ওর মা পাঁচশো টাকা দিয়ে পাঠিয়েছে। আল্লাহ তাআলা যেন মায়ের দান নিজের নিকটে কবুল করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বে কায়নাত বলেন, বান্দারা, তুমি যদি ফরজ নামাজের পর দোয়া করো তো আমি কবুল করব, নফল নামাজের পর যদি দোয়া করো তবুও কবুল হবে, বেতের নামাজের পর দোয়া করো কবুল হবে, মাইয়াতের পাঁজরে দাঁড়িয়ে দোয়া করো সেটাও কবুল হবে, মাইয়াতকে কবরে দাফন করার পর যদি তোমরা দোয়া করো সেই দোয়াটিও কবুল হবে। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন, তোমরা যখন খুশি যেখানে খুশি আমার নিকটে দোয়া করবে, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নেব। সুবহানাল্লাহ, জোরে বলা যাবে না? আচ্ছা, দশ ব্যাগ সিমেন্ট ফটিকের আর পনেরো ব্যাগ সিমেন্ট হলো রাকেশের, টোটাল কবাগ হইল পঁচিশ আর দশে, নাই পনেরো আর দশে পঁচিশ। কিন্তু এর আগে কে নাকি বলেছে যে আমি দু ব্যাগ সিমেন্ট দিব, আগেই লেখা আছে আমার স্টেজে ওঠার আগে। তাহলে পঁচিশ আর দুয়ে হলো সাতাশ, কিন্তু আমার টার্গেট হচ্ছে একশো ব্যাগ সিমেন্ট লাগবে। একশো ব্যাগ সিমেন্ট যদি দশ ব্যাগ করে এক একজনে দেন, দশ জন ব্যক্তি পাঁচ ব্যাগ করে যদি এক একজনে দেন তাহলে সুবহানাল্লাহ কুড়ি জনের দরকার। এক ব্যাগ করে যদি দেন একশোটা লোকের দরকার, দুই ব্যাগ করে যদি দেন তাহলে পঞ্চাশটা লোকের দরকার। এখন পর্যন্ত সাতাশ ব্যাগ সিমেন্ট হয়েছে। আপনাদের মধ্যে কেউ পারবেন মাত্র পাঁচ ব্যাগ সিমেন্ট আপনার বিল্ডিং তৈরি করতে, আপনার ঘর বানাতে গিয়ে দেখা গেল পাঁচ লক্ষ টাকা খরচ করলেন, প্রায় আড়াইশো ব্যাগ সিমেন্ট লাগলো। ছোট ঢালাইয়ের দিনে আপনাকে আড়াইশো ব্যাগ দিতে হবে না, সেই ঘর আপনার জন্য দোয়া করবে না। কিন্তু মসজিদে যদি মাত্র দুই ব্যাগ অথবা পাঁচ ব্যাগ সিমেন্ট আপনি আপনার অর্থ খরচ করে লাগিয়ে যেতে পারেন, তাহলে আপনার এই মসজিদ আপনার পক্ষ থেকে আপনার তরফদারি করে, আপনার সাপোর্টার হয়ে, আপনার হেল্পার হয়ে আল্লাহ রাব্বে কায়নাতের নিকটে মাগফিরাতের দোয়া করবে। তাই বলছিলাম বাপ, আপনাদের মধ্যে কোন একজন ধর্মপ্রাণ মুসলমান মাত্র পাঁচ ব্যাগ সিমেন্ট পারবেন একজন আল্লাহর ঘর মসজিদে দিতে? পাঁচ ব্যাগ সমান কত টাকা? সাড়ে সতেরোশো টাকা। আপনি যখন দিবেন তখন দাম কমতেও পারে, বাড়তেও পারে, বলতে আমি পারবো না। এখন যেমন বিভিন্ন কোয়ালিটির সিমেন্ট আছে, কোনোটা বলছে আলট্রাটেক, কোনোটা বলছে এফ টু আর, তারপরে বলছে জে এস ডাব্লিউ, তারপরে সুবহানাল্লাহ দুর্গাপুর, মালদহ মেলা সিমেন্ট। সিমেন্টের শেষ নাই, দামেরও তফাতের শেষ নাই। আমি বলছি এদের টাকা মনে হয় পাঁচ হাজার, পরে পাঁচ হাজার দিবে। পঞ্চায়েত সমিতির মেম্বার নাম হলো মুকসেদুল। পঞ্চায়েত সমিতির মেম্বার নাম হলো মুকসেদুল। তার বক্তব্য যে আমি দিলাম এক হাজার, আর আপনাদের অঞ্চলের প্রধান যার নাম হলো আজাদ, লম্বা ছেলে, রং কালো, কিন্তু মন খুব ভালো, ঠান্ডা মাথায় আস্তে আস্তে কথা বলে, কিন্তু শিক্ষিত ছেলে, বুঝে সব। কোন জায়গায় গেলে উপকার হবে, জনগণ লাভবান হবে, এই ঘাট ঘুটগুলো ভালো চিনে এবং জানে। ব্লকের বিডিওর সঙ্গে ভালো তার আলাপ, তারপরে সুবহানাল্লাহ এসিও মেসিও যতগুলো আছে কর্মাধ্যক্ষ সকলের সঙ্গেই তার সৎ আলাপ, সৎ ব্যবহার। তো মুকসেদুল পঞ্চায়েত সমিতির মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার যারা হয় তাদের মধ্য থেকে একজনকে নির্বাচন করে ব্লকের সভাপতি করা হয়। সভাপতি হওয়ার জন্য ওই পঞ্চায়েতের সমিতির মেম্বার লাগে। তো মুকসেদুল বোধহয় সভাপতি হতে পারেনি, নাকি কর্মাধ্যক্ষ হয়ে আছে? তো কর্মাধ্যক্ষ মানে ও কম লয়, এক হাজার টাকা দিলে কেন? দিয়ে চলে গেছে। তার মানে আর আনাও যাবে না, বলাও যাবে না, ফোন করাও চলবে না। মুকসেদুল পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মেম্বার বা সদস্য এক হাজার টাকা দিয়েছেন, আর আজাদ প্রধান পাঁচ হাজার টাকা দিয়ে ও বোধহয় পঞ্চায়েত চলে গেছে। হ্যাঁ চলে গেছে, পঞ্চায়েত চলে গেছে। এখন পঞ্চায়েত বলছে কম বলছে জিপি, জিপি মানে গ্রাম পঞ্চায়েত। তো পঞ্চায়েত চলে গিয়েছে। যা হোক, পঞ্চায়েত না গেলেও পঞ্চায়েতের কাজ করছে, রাত দিন চব্বিশ ঘন্টা তারা কাজে ব্যস্ত থাকে। যাক, আমাদের আজাদ ভাই, আপনাদের এই অঞ্চলটার নাম কি? আলতাফুর ওয়ান। আলতাফুর পঞ্চায়েত মানে ওয়ান, এক নম্বর পঞ্চায়েত। আলতাফুর এক নম্বর পঞ্চায়েতের প্রধান আজাদ পাঁচ হাজার টাকার দাতা। নজরুল হার্ডওয়্যার পাঁচ হাজার টাকা, পিন্টু ডাক্তার সাত হাজার টাকা, রাকেশ ডাক্তার পনেরোশো টাকা, পনেরো ব্যাগ সিমেন্ট, মিন্টু এক হাজার টাকা, মেহবুব আলম সুবহানাল্লাহ পনেরো হাজার টাকা, আর আমাদের বাবুল ইসলাম দুই হাজার টাকা সহ পাঁচ ব্যাগ সিমেন্টের দাতা, আবার পাঁচ ব্যাগ লেখিয়েছে। আর ফটিক মেম্বার সালাহুদ্দিন।
শেখ দশ ব্যাগ সিমেন্টের দাতা। আল্লাহ রাব্বে কায়নাত তাহাদের সকলের দান যেন কবুল করেন, মঞ্জুর করেন। আর বাচ্চা মেয়ের নাম হলো তানজিরা, ও দিয়েছে পাঁচশো টাকা, সেটাও যেন দান কবুল হয় আল্লাহর নিকটে, কোনোটা বাদ থাকবে না।
নাক মাছি দুনিয়াতে এসছেন, বারো ঘন্টাতে একটা দিন হয়, বারো ঘন্টা একটা রাত্রি হয়, বারো মাসে একটা বৎসর হয়, আর বারো বৎসরে একটা যুগ হয়। সেজন্য বারোর একটা ফজিলত আছে। কাউরের কাছে আমি আবেদন করছি বারোশো টাকা।
ইজরাইল আসিয়া যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া, সেদিন তোমার সোনার জীবন যাবে রে লইয়া।
বারো বৎসরে বারোর একটা ফজিলত আছে।
আরে তুমি এত যত্নে ঘরে তেরা খিলে, তাহার লাগে কতই কষ্ট দুঃখ না সহিলে। আজ তোমাকে রেখে দিয়া, আজ তোমাকে ছেড়ে দিয়া পাখি যাবে রে উড়িয়া। যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া।
মহব্বতে বলে দেন সুবহানাল্লাহ। আমরা কেউ থাকবো না দুনিয়ায়। কিছুদিন আগে, কিছুদিন বলতে গত শুক্রবার, শুক্রবারের দিনেই আমাদের সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন তাবড় শিক্ষক, যোগ্য শিক্ষক, দক্ষ শিক্ষক, ভারী শিক্ষক, জঙ্গিপুরের গাড়িঘাট মাদ্রাসার শিক্ষক শাইখুল হাদিস জনাব মাওলানা মুজাহিদুল কাদরি সাহেব, যার আসল নাম হলো রুহুল আমিন, কিন্তু কাদরি সাহেব কাদরি সাহেব হিসাবে সবাই চিনত জানতো, আমরাও চিনতাম জানতাম। তিনার ইন্তেকাল হলো শুক্রবারের দিন, মাটি হয়ে গেল। বাদিরউদ্দিন শেখ দুই বস্তা সিমেন্টের দাতা, লেখা হয়ে গিয়েছে খাতা, আমি আর বেশি বলবো না কথা। কি নাম? নূর আলম শেখ।
তুমি অন্ধকারে পড়িয়া
যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া, সেদিন তোমার সোনার জীবন যাবে রে লইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
সবাই জোরে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজিরা, মা এবং বোনেরা, একটি আপনাদেরকে তাফসীর শুনিয়ে দিই। কোরআন শরীফের মধ্যে পাবেন, সূরাটির নাম সূরা কাসাস। সবচাইতে বেশি যে নবী বা রাসূলের আলোচনা কোরআনের মধ্যে আছে বাহ্যিকে, তিনি একজন এমন পয়গাম্বর যার নাম হলো হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। যে মূসা আলাইহিস সালাম ফেরাউনের কোলে বসেছিলেন, ফেরাউনের কোলে, বাচ্চা ছেলে ফেরাউনের কোলে, হযরতে আসিয়ার কথা মোতাবেক ওই ফেরাউনের বাড়িতেই তিনি লালিত পালিত। যে মুসা আলাইহিস সালামকে তার মা সিন্দুক মানে বাক্সর ভিতরে ভরে নদীতে ভাসিয়ে দিয়েছিল, নদীটির নাম হলো নীল নদী। এই ফেরাউনের কোলে হযরতে মুসা পয়গাম্বর বসে আছেন। হঠাৎ করে কি যেন তার মনে গেল, বাম হাতে ফেরাউনের দাড়ি ধরে ডান হাতকে উপরে তুলে তার গালে একটা চর মেরেছিলেন। দাড়ি ধরে, ফেরাউন কাফির ছিল কিন্তু তার দাড়ি ছিল। আপনারা বলবেন ও কাফির তারপরেও দাড়ি কেন? তো আমি বলবো যে মোদির কেন? হুম, ও তো দাড়ি রেখেছে। আরেকটা আমাদের প্রধানমন্ত্রী প্রাক্তন পাগড়ি বাঁধা থাকতো, কি নাম? মনমোহন না মনমোহন? হরভজন সিং, মনমোহন সিং একই বংশের লোক, সব সময় পাগড়ি বাঁধা থাকে, তারও দেড় ইঞ্চি দেড় ইঞ্চি দাড়ি ছিল, তার দাড়ি ছিল। আমাদের বর্তমানে প্রধান, তারও দাড়ি আছে। আমি দেখছি ওর পাঞ্জাবি যত বাড়ছে ওর দাড়িও তত বাড়ছে। এমন ভাবে পাঞ্জাবি পিনছে আর টুপি মাথায় দিচ্ছে, মনে হচ্ছে যেন আশরাফিয়া থেকে পাস করা মৌলবি, বিরাট বড় মৌলবি মনে হয়। বাবজিরা,
হযরতে মুসা পয়গম্বর যখন ফেরাউনের কোলে চেপে চেপে দাড়ি ধরে একটা চর লাগিয়েছিলেন, ফেরাউনের ব্রেনে ধাক্কা লাগলো। যেই জ্যোতিষীরা আমাকে বলেছিল অত্র এলাকায় এমন একটি ছেলের জন্ম হবে যেই ছেলেটার দ্বারাই আমার রাজত্ব ধ্বংস হবে, আমার প্রভুত্ব নষ্ট হবে, আমি যে মানুষের কাছে ব্যক্ত করেছি আমি খোদা বা আমি আল্লাহ, এই বাজার বোধহয় আর চলবে না, আমার মার্কেট মন্দা হয়ে যাবে। এই কারণে বুঝতে পারলো হয় না হয় সেই ছেলেটি হলো এই ছেলে। হযরতে আসিয়ার নিকটে প্রস্তাব রাখলো, ছেলেটিকে আমি জিন্দা রাখবো না, একে একেবারে জবহ করে দেব, একে আমি কতল করে দেব, একে আমি মার্ডার করে দেব। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমার ব্রেনে মনে হয় বুদ্ধি নাই, তোমার মনে হয় বিবেক বলে কিচ্ছু নেই, বাচ্চা ছেলে মেরেছে, তোমার দুশ্মনী করার জন্য মারেনি, অজান্তে মেরেছে, অর্থ জ্ঞান নাই বুদ্ধি নাই, যদি জ্ঞান থাকতো হয়তো মারতো না। ফেরাউনের বক্তব্য জ্ঞান নাই বুঝবো কি করে? হযরতে আসিয়া বলেন, এক্ষুনি তোমাকে স্পটে আমি যাচাই বা পরীক্ষা নিরীক্ষা করে বুঝিয়ে দিচ্ছি যে তার জ্ঞান নাই। বাচ্চা ছেলেকে দূরে রেখে দিল, ফেরাউনের সামনে দুইটি পাত্র রাখলো, একটি পাত্রতে হীরা মণি মুক্তার পাথর দিল, আর একটা পাত্রতে আগুন রাখলো। হযরতে মুসা পয়গম্বর হামাগুড়ি টানতে টানতে আসছেন। আসিয়ার বক্তব্য, ফেরাউন এই ছেলেটি যদি আগুনে হাত দিয়ে দেয় তাহলে তুমি বুঝে নিও জ্ঞান নাই, তোমাকে না বুঝেই মেরেছে। আর যদি হীরা মণি মুক্তার দিকে যায়, ওই প্লেটে যদি হাত দেয়, তাহলে জানবা যে জেনে শুনে মেরেছে। হযরত মুসা পয়গম্বর বাচ্চা ছেলে হামাগুড়ি টানতে টানতে ওই হীরা মোনা মুক্তি যেই পাত্রতে ছিল সেই দিকে এগিয়ে যাচ্ছিলেন, ওই দিকেই তার গতিটা বেশি দেখতে পাওয়া গেল। রব্বুল আলামিন বললেন, জিবরাইল, ও ফেরেশতা জিবরিল আমিন, তুমি এই মুহূর্তে ছুটে যাও, আমার পয়গাম্বর মুসা আলাইহিস সালামের বড় অগ্নি পরীক্ষা চলছে, তাই তুমি তাহার মুখটাকে ঘুরিয়ে ওই আগুনের দিকে নিয়ে যাও। হযরত মুসা পয়গাম্বর আবার আগুনের দিকে ঘুরে গেলেন, এই হাতখানা থাবা মেরে আগুনের প্লেটের ওপরে রাখলেন, হাতের তলা তো পুড়লো, আবার একটা আগুনের ফুয়ারাকে নিয়ে চট করে মুখে ভরে দিয়েছিলেন, যার জন্য তার জিহ্বাও পড়ে গিয়েছিল। এই জিহ্বা পুড়ে যাওয়ার জন্য তিনি যখন কথা বলতেন তখন তোতলা তোতলা ভাব হতো। এর জন্য তিনি দোয়া করেছিলেন আল্লাহ তাআলার নিকটে, আল্লাহুম্মা রব্বিশরাহ লি
সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ গো, তুমি আমাকে যে প্রচার কর্মে নিয়োগ করলে, ইসলামের ক্যাম্পিং করতে বললে, বড় দায়িত্ব অর্পণ করলে, আল্লাহ তুমি আমি তোমার নিকটে দোয়া করছি, ইয়া রাব্বে কায়নাত, তুমি আমার সিনাকে খুলে দাও, আমার সিনাকে কুশাদা করে দাও, আমার সিনাতে নূর ভরে দাও, আর আমার জন্য ওই কর্মকে আসান করে দাও, আর আমার মুখের কথাতে এমন তাসির দাও, এমন আসর দাও যে আমি যে কথা বলবো আমার কওমের লোকেরা আমার ভাষা যেন বুঝতে পারে। এ হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাড়িতে লালিত পালিত বড় হলেন, সাবালক হলেন, মানে ফেরাউনের পালক বেটা। ফেরাউন তো বাদশা, আর পালক বেটা মানে আরো গরম আলাদা থাকবে, সমাজের লোকের মধ্যে ওর প্রভাব প্রচুর, মুসার প্রভাব দারুণ। তিনি রাস্তা দিয়ে হাঁটছেন, তো দুটো লোক, একটা হচ্ছে ওই ইসরায়েলি মানে মুসা আলাইহিস সালামের বংশের দিককার লোক, আর একটা লোক হচ্ছে কবতি, মানে ই হচ্ছে ওই ফেরাউনের বংশের দিককার লোক। তো ফেরাউনের বংশের দিককার লোক যেটা কবতি হচ্ছে মালিক, আর ইসরায়েলি লোকটা হচ্ছে গোলাম। তো কোন একটা বোঝা ওকে চাড়ার জন্য বলছে, মানে নির্যাতন চলছে, ওকে বকছে, মারছে। তো হযরত মুসা আলাইহিস সালামকে দেখে ওই লোকটা সাহায্য চাইলো যে হুজুর আমাকে একটু হেল্প করেন, হেল্প মি, আমাকে হেল্প করেন, সাহায্য করেন, ও আমাকে মেরে ফেলে দেবে। তখনই মুসা আলাইহিস সালাম গেলেন এই নিজের বংশের লোকের পক্ষ থেকে, ওকে মারিও না, ও গরিব মানুষ, মারছো কেন, নির্যাতন করছো কেন, অত্যাচার করছো কেন? তো যে আমি যে আদেশ করছি পালন কেন করে না? তো যে দুর্বল মানুষ তোমার ওই বোঝা বহন করতে পারে, বোঝাটাকে একটু কমিয়ে দাও। তো যে না, আমি যেটা বলছি ওটার উপরে আমল করতে হবে। তখন মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে শুনতে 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 বারবার নিষেধ করার পরেও যখন ওর ব্রেনে আসর করলো না, তখন তিনি এই চারটি আঙুলকে হাতের তলায় ভাবে দিয়ে, আর এই বুড়া আঙুলটাকে চারটা আঙুলের উপরে রেখে, এই চারটি আঙুল আর এই আঙুলটাকে কি বলে? আপনারা কি বলেন? আপনাদের এলাকায় আঙুলটার নাম কি? বুড়া না? আঙুলের নাম আছে। এই আঙুলটাকে বাংলাতে বলে কনিষ্ঠা, এটার নাম হচ্ছে কনিষ্ঠা। এই আঙুলটার নাম হলো অনামিকা, এই আঙুলটার নাম হলো মধ্যমা, এটা হলো তর্জনী, আর এটা হলো বুড়া।
বুড়ে বুড়া আঙুল দেখিয়ে দেন। আবার শুনেন, এই বুড়া আঙুলের দাম ছিল না, এখন হলো দাম। টাকা তুলতে যাবেন, আধার কার্ডের নাম্বার বলেন আর বুড়া আঙুল ঠুকে দেন, দেখেন টাকা খড়খড় করে বেরিয়ে আসবে। আমাদের বর্তমানে কিছু যুবক ছেলেরা আছে, যুবক, এই যুবক ছেলেদের বক্তব্য যে এখনকার বুড়াদের দ্বারাই কিছু হবে না, যত যা কিছু করার আমরা জুয়ানরাই করব, বুড়াদেরকে বাদ দে। কিন্তু একটা যুক্তি আপনাকে দেখাচ্ছি, এই চারটি আঙুল জুয়ান, এটা হলো বুড়া। এই চারটা আঙুল বুড়াকে বাদ দিয়ে যদি মুঠ বাঁধেন, যতটা শক্তি পাবেন, এই বুড়াটা যদি আর উপরে চাপিয়ে দেন তো শক্তি বাড়বে না কমবে? জোরে বলেন, শক্তি বাড়বে না কমবে? আর এই বুড়াটাকে কেটে দেন, চারটা আঙুল দিয়ে মুঠ বাঁধেন তো দেখবেন শক্তি কম থাকবে। যুবক ভাইয়েরা, তোমরা ভাবছো যে জোয়ানরা আমরা করব, বুড়ারা বাদ, কিন্তু একটা জিনিস জেনে রাখবে, বুড়ার সাপোর্ট না নিলে সাপোর্ট হবে না, শক্তি বাড়বে না। কর্ম তোমরা করো কিন্তু মুরব্বীদের কাছে যুক্তি নাও, কর্ম তোমরাই করো কিন্তু মুরব্বীদের মশওয়ারা নাও। বলছিলাম বাবজি, হযরতে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু তাসলিম এইভাবে হাতের মুঠ বাঁধলেন। আর ওই কাবতি লোক মানে ফেরাউনের দিককার লোক, যেই লোকটা কথা শোনে না মানে না, এমন ভাবে তার নাভির নিচে পেরুর ওপরে ঘষে মারলেন, যোগ আপনার কষ্ট দেওয়ার উদ্দেশ্যে মেরেছিলেন, কিন্তু কি যেন আল্লাহর হুকুম হলো, মুসা পয়গম্বরের একই ঘুষিতে ওই লোকটা ওই মুহূর্তেই মরে গেল, মরেই গেল। যা তুই এক ঘুষিতে শেষ। যার পক্ষ থেকে উনি লড়লেন তাকে বললেন, তুই জানলি আর আমি জানলাম, পালা পালা, তুইও নিজের বাড়ি চলে যা, আমিও নিজের বাড়ি চলে যাই। একে কে মার্ডার করেছে কেউ জানতে পারবে না। ফেরাউনের পক্ষ থেকে লোক ছড়িয়ে দেওয়া হলো, এই লোকটার মার্ডারার কে, এই লোকটার হত্যাকারী কে, এই লোকটাকে মার্ডার করলো কে, আসামি খুঁজে বার করা হোক, আসামির তল্লাশি করা হোক। এখন তো ইডি আর সিডি, ইআইডি, সিআইডি বহুত বেরিয়েছে, কিন্তু তখনকার যুগে তেমন ইডি, সিডি, সিআইডি ছিল না। একদিন দুদিন করতে করতে বেশ কিছুদিন অতিবাহিত হলো, লোকটাকে মার্ডার কে করেছে এখনো আসামি ধরা পড়লো না, এখনো আসামি নির্বাচন করা গেল না, এখনো আসামি তদন্ত করে তল্লাশি করে চয়ন করা সম্ভব হলো না। আবার হঠাৎ একদিন হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু তাসলিম রাস্তা দিয়ে হাঁটছিলেন, ওই লোকটা মানে পূর্বর দিনে যেই লোকটার পক্ষ থেকে তিনি ওই লোকটাকে মেরেছিলেন, এই লোকটাকে দেখছেন আবার কাউরির সঙ্গে ও যেন ঝগড়া করছে। মুসা আলাইহিস সালামকে দেখে বলছে, হুজুর আমাকে একটু সাহায্য করুন। মুসা আলাইহিস সালাম বলেন, কবার সাহায্য করব? তোমার অভ্যাসই খারাপ, তোমার আদত খারাপ, তোমার হ্যাবিট খারাপ, সব সময় তুমি লোকের সাথে ঝগড়া লেগেই থাকো। তোমাকে সাহায্য করব তো করব কত, কত সাহায্য করব? এই মেজাজ নিয়ে এগিয়ে এগিয়ে যাচ্ছেন। লোকটা ভাবছে যে আমাকে মেরে দিবে বোধহয়, তার জন্য চিৎকার করে বলছে, ওগো বাঁচাও। সেদিন যেমন লোকটাকে এক ঘুষিতে মেরেছিল, আজকে বোধহয় আমাকেই মেরে দিবে। এবার চার পাঁচটা লোক ছিল, ওরা শুনে নিলে, রে তাহলে তো সেই দিনকার লোকটাকে মুসাই মেরেছে। এই ফেরাউনের দরবারে খবর, ফেরাউনের দরবারে যখন খবর পৌঁছে গেল, ভিতর ভিতর মশওয়ারা বা যুক্তি করলো, মুসা আলাইহিস সালামকে শুলিতে চাপাবে, তাকে কতল করে দেওয়া হবে। কোন একজন দরদি গিয়ে বলছে, হুজুর, এই মিশর দেশে আপনার থাকা চলবে না, আপনার জন্য পরিবেশটা আপনার অনুকূলে নাই, প্রতিকূলে হয়ে গেছে, আপনার পক্ষে নাই, বিপক্ষে চলে গেছে, আপনাকে মার্ডার করা হবে। তাই আমি আপনার দরদি হিসাবে আপনার নিকটে আবেদন করি, যত তাড়াতাড়ি পারেন ইমিডিয়েটলি, মানে এই মুহূর্তেই তৎপরতার সহিত আপনি মিশর ছেড়ে চলে যান। হযরত মুসা পয়গম্বর মিশর ছেড়ে চলে গেলেন, হাতে ব্যাগ নাই, ঘাড়ে কোনো লাগেজ নাই, পকেটে কোনো টাকা নাই, কোন দিকে যাবেন কোনো উদ্দেশ্য নাই, নিরুদ্দেশ ভাবে তিনি চলতে লাগলেন। চলতে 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 একটি শহরে গিয়ে পৌঁছেছিলেন, যেই শহরটির নাম হলো মাদাইন। ওই শহরে একজন মেয়ের সঙ্গে বিয়ে হওয়ার আগে একটি ঘটনা বাবাজি, নদীর ধারে নয়, আপনার বাড়ির ধারে নয়, বাগানের ভিতরে নয়, ইনারাতে পানি তুলে তুলে ছাগল আপনার ছাগল ভেড়াকে পান করাবার জন্য সব লাইন দিয়েছিল। সাইডে দুইজন মেয়ে দাঁড়িয়েছিল। হযরত মুসা পয়গাম্বর দেখলেন পুরুষ মানুষেরা পানি তুলে নিজের গবাদি পশুকে পান করায়, কিন্তু মেয়ে দুটো দাঁড়িয়ে কেন? জিজ্ঞাসা করলো, তোমরা দাঁড়িয়ে কেন আছো? তারা বলছে, হুজুর আপনার বাড়ি কোথায় আমরা জানি না, তবে আমাদের দৈনন্দিন জীবনের এটাই হলো অভ্যাস, পুরুষ মানুষেরা নারীদের ইজ্জত করে না, নারীদেরকে সম্মান দেয় না, নারীদেরকে মান্যতা দেয় না। ওদের পানি পান করা শেষ না হওয়া পর্যন্ত আমাদের সিরিয়াল পড়বে না, আমরা যেন সিরিয়ালে থাকবো না। সকালবেলায় আসতে হয় আর সন্ধ্যাবেলায় বাড়ি যেতে হয়। হযরত মুসা পয়গাম্বর সবাইকে হটিয়ে চাক দিয়ে মেজাজ নিয়ে বললেন, কেমন তোমরা মানুষ, কোন সেন্সের লোক তোমরা? দু দুটি সাবালক মেয়ে দাঁড়িয়ে আছে, তাদের একটু ইজ্জত করো না, তাহাদের সম্মান করো না, তোমরা পানি পান না করিয়ে ওদের ছাগলকে পানি পান করিয়ে তাদেরকে বিদায় কেন করো না? বাপজিরা, ওই লোকগুলা তখন ইঁদারা ছাড়লো আর বলছে, কত বড় বাহাদুর তুমি, লাউ পানি তুলে তুলে খাইয়ে দাও। মানে এত বড় বালতি ছিল যে বালতিটাকে চাড়ার জন্য পাঁচ সাতটা লোক লাগতো। ওরা দেখলে যে একলাই চাড়তে পারবেও না, পানি তোলাও যাবে না। কিন্তু হযরতে মুসা আলাইহিস সালাম দড়ি ধরে বালতি ফেললেন, ইঁদারায় পানি ভর্তি করে নিয়ে যেই বালতি পাঁচজন সাতজন ধরে টেনে ওপরে তুলতে হতো, সেই বালতির পানি আল্লাহর দেওয়া শক্তি বা পাওয়ারে মুসা আলাইহিস সালাম একাই ওপরে তুলে নিল। চিৎকার করে বলো সুবহানাল্লাহ। আর নয় বক্তাকে বসিয়ে রেখে বক্তব্য রাখা উচিত নয়, কিন্তু টাকা দেওয়া শেষ হয়নি, তার জন্য আমার।